সারা পৃথিবীর ইসলামের স্কলাররা বলছে যে ধর্ম নিয়ে রাজনীতি না করার জন্য, কারণ যে ধর্ম নিয়ে রাজনীতি করলে কি হবে, মুসলিম উম্মার মধ্যে বিভক্তি তৈরি হবে, অনৈক্য তৈরি হবে। ঠিক না ঠিক বলছি? ধর্মকে আজকে যেভাবে অপব্যবহার করা হচ্ছে, তাফসির মাহফিল, মসজিদকে আজকে যেভাবে রাজনীতিকরণ করার চেষ্টা চলছে, এটা আরেকটি ফেতনা, এটা আরেকটি ফেতনা। আপনি কোরআনের তাফসির মাহফিলের আয়োজন করছেন, সেখানে গিয়ে আপনি কোরআন হাদিসের আলোচনা করেন, সেখানে কেন রাজনীতির আলোচনা আসবে? রাজনীতির নেতারা যে বলে যে আপনি এ মুখকে ভোট দেন, ঠিক না ঠিক বলছি ভাইরা আমার? আজকে যে কারণে যে কতদিন শুনলাম শিবগঞ্জে ওখানে কেরামত আলী সাহেব গিয়েছিল তাফসিরে বক্তৃতা দিতে, যেমনই ও রাজনীতির বক্তৃতা শুরু করেছে, জুতা নিক্ষেপ শুরু হয়ে গেছে। আমির হামজা আজকে জামাত ইসলামের একটা বিতর্কিত বক্তা, আমাকে বলছে যে আমার নাকি আমি এখন আপনার ইসলাম থেকে বেরিয়ে গেছি, আমার জানাজা পড়া যাবে না। আমি হজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কালেমায় বিশ্বাস করি, আর উনি ফতোয়া দিয়ে দিলেন, উনি নামের পিছনে আর মুফতি। উনি আবার কয়েকদিন আগে বলছে যে আল্লাহর নবীকে বলছে সাংবাদিক। এই নারায়ণগঞ্জ একটা জায়গাতে তাফসির করতেছিল, সব জুতা মেরেছে। এইরকমই হবে। আল্লাহ পাক বলছে আমি তোমাদের প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব খবর সম্পর্কে জানি। সুতরাং এই ব্যাপারে আমি বিশেষভাবে, তার কারণ জামাত ইসলাম কয়টা কয় পার্সেন্ট মুসলমান বাংলাদেশে করে বলেন? আপনি এখন মসজিদে যে যখন জামাত ইসলামের বক্তৃতা দেন, ওই মসজিদে তো ইবাদতের জায়গা। আমি একটা জায়গায় শুনলাম যে ওইখানে একজন জামাত ইসলামের কোন নেতা বক্তৃতা দিয়ে বলছে, মসজিদে যদি আজকে রাজনীতির আলোচনা না হয় তাহলে কোরআনের আলোচনা বন্ধ করে দেব। সর্বনাশ, কত বড় উদ্ধত্তপূর্ণ কথা, কত বড় উদ্ধত্তপূর্ণ কথা। এই কারণে এটার নতুন ফিতনার জন্ম হয়েছে এবং এই ফিতনার অবসান হবে। এই ফিতনারও আল্লাহ পাক যেভাবে আপনার শেখ হাসিনাকে বিদায় করেছে, এই ফিতনারও অবসান।